This channel does not promote any violent, harmful, or illegal activities. All content provided by this channel is meant for an educational purpose only.
জাতীয় নাগরিক পার্টি এনসিপিতে এক ধরনের অস্থিরতা বিরাজ করছে। দলটির নেতারা কখন কি কাণ্ড করে বসেন, কখন কি বলে বসেন, কে কখন পদ হারিয়ে ফেলেন তা আগাম বলা যায় না। স্বার্থ উদ্ধার করতে ব্যর্থ হলে ফ্যাসিবাদের দোসর ট্যাগ লাগিয়ে কথায় কথায় মব করেন। রোববার জাতীয় নাগরিক পার্টি এনসিপির দক্ষিণাঞ্চলের সংগঠক এবং রেড ক্রিসেন্টের উপপরিচালক মুনতাসির মাহমুদ তার দলবল নিয়ে রেড ক্রিসেন্ট সোসাইটির চেয়ারম্যান অবসরপ্রাপ্ত মেজর জেনারেল আজিজুল ইসলামের অপসারণ দাবি করে বিক্ষোভ করেন। এ সময় উপদেষ্টা মাহফুজ আলম, তার ভাই রেড ক্রিসেন্ট সোসাইটির বোর্ড সদস্য মাহবুব আলম এবং রেড ক্রিসেন্টের চেয়ারম্যানের বিরুদ্ধে আওয়ামী লীগ সমর্থকদের পুনর্বাসনের অভিযোগ তুলেন মুনতাসির।
কে কোথায় কত টেন্ডারবাজি করছে, কে কোথায় কত নিয়োগ বাণিজ্য করছে, এগুলো যেমন গোয়েন্দা সংস্থার কাছে আছে, সেগুলো ঠিক তেমনইভাবে কিছু কিছু প্রমাণ আমি মুনতাসির মাহমুদের কাছেও আছে। এই জুলাইয়ের গাদ্দারদের বিরুদ্ধে দলমত নির্বিশেষে বিএনপি, জামাত, যদি এনসিপিও থাকতে চায়, সবাই মিলে এই জুলাইয়ের গাদ্দারদের বিরুদ্ধে সর্বদলীয় ঐক্য ঘোষণা করা হবে। নির্বাচনের আগেই এই জুলাইয়ের গাদ্দারদেরকে, এই জুলাইয়ের গাদ্দার যারা আছে তারা আর এক সেকেন্ডও ওই উপদেষ্টা পরিষদে বসে থাকতে পারবে না, কারণ তারা জনগণের ভোটে ওখানে যায় নাই। তারা গিয়েছিল জুলাই গণ অভ্যুত্থানের ভিত্তির কারণে। যেহেতু তারা জুলাইয়ের সাথে বেইমানি করেছে, তারা দুর্নীতি করেছে, তারা স্পষ্টভাবে আওয়ামী লীগের ফ্যাসিবাদের পৃষ্ঠপোষকতা করছে, সেহেতু তাদের আর কোনো নৈতিক অধিকার নাই উপদেষ্টা হয়ে থাকার। তারা এখনই জনগণের কাতারে নেমে আসুক এবং আমি তাদের শাস্তি চাই।
মুনতাসির মাহমুদের অভিযোগ, উপদেষ্টা মাহফুজ আলম, তার ভাই মাহবুব আলম এবং এনসিপি নেতারা দুর্নীতি ও অনিয়মের সঙ্গে জড়িত।
আমি এই উপদেষ্টা মাহফুজ এবং তার ভাইয়ের এসব দুর্নীতি, অপকর্ম, ক্ষমতার অপব্যবহারের তীব্র নিন্দা জানাই এবং আমি দাবি জানাই, যারা জুলাইয়ের সাথে গাদ্দারি করেছে তাদের আর এক মুহূর্ত অধিকার নাই ক্ষমতায় বসে থাকার, তারা এখনই ক্ষমতা থেকে নেমে যায়। এনসিপি আমার দল, আমি এনসিপিকে ধারণ করি, কিন্তু শুধু এনসিপি না, আমি Bangladesh এর সব দলের ক্ষেত্রে, সব মানুষের ক্ষেত্রে আমি বলতে চাই, কোনো রাজনৈতিক দল যদি জুলাইয়ের সাথে গাদ্দারি করে, যদি দুর্নীতি করে, দেশ ও জনগণের বিপক্ষে যায়, জুলাইয়ের স্পিরিটের বিপক্ষে যায়, আমি মুনতাসির মাহমুদ আজকে থেকে জুলাইয়ের গাদ্দারদের বিরুদ্ধে বিদ্রোহ ঘোষণা করলাম।
মুনতাসির মাহমুদ তার এই বক্তব্যের জেরে নাগরিক পার্টির পদ ও রেড ক্রিসেন্ট সোসাইটির উপপরিচালকের চাকুরি দুটিই হারান।
জানা গেছে, জুলাই গণ অভ্যুত্থানের পর মুনতাসির রেড ক্রিসেন্টে উপপরিচালক পদে চাকুরি পেয়েছিলেন। আর উপদেষ্টা মাহফুজের ভাই মাহবুব রেড ক্রিসেন্টের ব্যবস্থাপনা পর্ষদের সদস্য হিসেবে দায়িত্ব পালন করছেন। সংশ্লিষ্ট সূত্র জানায়, রোববারের রেড ক্রিসেন্ট বোর্ড সভায় উপদেষ্টা মাহফুজ আলমের ভাই মাহবুব আলমও উপস্থিত ছিলেন। সভার পর রেড ক্রিসেন্ট সোসাইটি থেকে বের হতে গেলে তাকে অবরুদ্ধ করেন মুনতাসির মাহমুদের অনুসারীরা। দফায় দফায় এনসিপির ঘনিষ্ঠ কয়েকজন মুনতাসিরকে ফোন করে রেড ক্রিসেন্টে আন্দোলন বন্ধ করে চলে যেতে অনুরোধ করতে থাকেন। আন্দোলন বন্ধ না করলেও সন্ধ্যা ৬টার দিকে মাহবুবকে রেড ক্রিসেন্ট কার্যালয় থেকে বের হতে দেন মুনতাসিরের অনুসারীরা। কিন্তু সংস্থার চেয়ারম্যান তখনও অবরুদ্ধ ছিলেন। পরে পুলিশ গিয়ে মুনতাসিরের অনুসারীদের ওপর চড়াও হয়। উপদেষ্টা মাহফুজ আলমের ভাই মাহবুব আলম জানান, প্রয়োজনীয় অভিজ্ঞতা না থাকার পরও বিশেষ বিবেচনায় রেড ক্রিসেন্টের উপপরিচালক পদে চাকুরি নিয়েছিলেন মুনতাসির। তিনি কয়েকদিন ধরে রেড ক্রিসেন্টের চেয়ারম্যানের পদত্যাগ চেয়ে বিক্ষোভ করছিলেন। এর মধ্যে গত শনিবার রাতে এনসিপির আহ্বায়ক নাহিদ ইসলামের সঙ্গে কথা বলেন মুনতাসির এবং রেড ক্রিসেন্টের আরেক বোর্ড সদস্য এনসিপির দক্ষিণাঞ্চলের যুগ্ম মুখ্য সংগঠক মাহমুদা মিতু। নাহিদ তাদের আন্দোলনের পরিবর্তে আলোচনা করে সিদ্ধান্ত নেওয়ার কথা বলেন, কিন্তু মুনতাসির তারপরও রোববার বিক্ষোভ চালিয়ে যান। Shamima Chowdhury Shammi, BNA news 24।
আমার সোনার বাংলা, আমি তোমায় ভালোবাসি।